বেগুন আলু দিয়ে পুঁটি মাছ রান্নার রেসিপি। শুরুতে সামান্য তেল দিয়েছি, পেঁয়াজ কুচি দিয়েছি। পেঁয়াজ লালটে হলে 1 চামচ পেঁয়াজ বাটা দিয়েছি, 1 চামচ রসুন বাটা দিয়েছি, 1 চামচ জিরা বাটা দিয়েছি, 1 চামচ লবণ দিয়েছি, 1 চামচ হলুদের গুঁড়া দিয়েছি, 1 চামচ ধনের গুঁড়া দিয়েছি। দিয়ে মশলা কষানো হয়েছে। ওই যে মশলা কষাচ্ছি, কষানো হয়েছে। এখন মাছটা ভেজে নিয়েছি, নাড়াচাড়া করা হচ্ছে। আর সবজি দিয়ে নাড়াচাড়া করা হবে। পুঁটি মাছ তো আগে ভেজে রেখেছি, এটা কষানো হলেই পুঁটি মাছ দিয়ে দিব। পেঁয়াজ কুচি আছে, মরিচ কুচি সব দিয়ে দিব, ধনে কুচি করেছি সেটাও দিয়ে দিব। এখন এগুলো দিয়ে সবজি দিয়ে কষানো হবে। মাছ দিয়ে কিন্তু সবজি দিয়ে খেতে অনেক ভালো লাগবে, এই জন্য রেসিপিটা করা হচ্ছে। সবসময় ভুনা ভালো লাগে না, কখনো কখনো সবজি দিয়ে মাছ ভালো লাগে, তাই সবজিটি করা হচ্ছে মাছ রান্না। পানি ঢালা হচ্ছে, পানি দিয়ে কষানো হচ্ছে। যত কষানো যায় তরকারিটা তত ভালো লাগে, খেতেও ভালো লাগে, একটু স্বাদও আসে। পরে জিরা বাটা বেটে ভেজে রেখেছি সেটা দিয়ে দিব। মশলা কষাচ্ছি, সবজির গায়ের জন্য সমস্ত মশলা লাগে, খেতে কিন্তু ভালো লাগে, সেভাবে রেসিপিটা করা হচ্ছে। এভাবে মশলা যত কষানো যায় তরকারিটা তত ভালো লাগে, সেভাবে করা হচ্ছে। এভাবে করা লাগবে। 1 মিনিট পর পর ঢাকনা ঢেকে দিয়ে আবার খুলে মশলা কষানো হবে। ঢেকে দিয়ে দিলাম, আবার 1 মিনিট পর আবার কষানো হবে। নাড়াচাড়া করা হচ্ছে মশলা দিয়ে সবজির গায়ে যেন লাগে সেভাবে নাড়াচাড়া করা হচ্ছে। আবার ঢেকে দিব, দিয়ে আবার 1 মিনিট পর আবার নাড়াচাড়া করা হবে। তাহলে মশলাটা কাঁচা গন্ধ থাকবে না, একটা সুন্দর ফ্লেভার গন্ধ আসবে, খেতে ভালো লাগবে। পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি, ধনে পাতা, মরিচ কুচি দিয়ে দিচ্ছি, দিয়ে একটু কষানো হবে। পরে মাছ দিয়ে দিব। নাড়াচাড়া করা হচ্ছে, ঢেকে দিব। আমাদের সিদ্ধ হয়েছে নাকি দেখি।
সিদ্ধ হয়ে গেছে, মাছ দিয়ে দিব। ভেজে রেখেছিলাম মাছটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু পানি দিব। একটু পানি দেওয়া হলো, দিয়ে নামিয়ে ফেলবো। শেষে জিরা বাটা দিব। তেজপাতা দেওয়া হচ্ছে, ছিঁড়ে দিলাম। তেজপাতা না দিলে মনে হয় কি তরকারি রান্না অপূরণ থাকে। তেজপাতা দিয়ে হলো, এই জন্য দিলে ভালো লাগে। জিরা বাটা গুঁড়া দিয়ে দিলাম। রান্না কমপ্লিট হয়ে গেছে। এটা মাঝে টাইপের সরপুঁটি বা পুঁটি বলে, সে মাছ রান্না করা হয়েছে। খেতে কিন্তু অনেক মজাদার। একটু ঝোল ঝোল করে রান্না করা হয়েছে, খেতে কিন্তু অনেক ভালো লাগবে। বেগুন আছে, আলু আছে, পটল আছে দিয়ে রান্না করা হচ্ছে। রেসিপিটা যদি ভালো লাগে তাহলে একটা লাইক কমেন্ট শেয়ার করে যাবে। পরবর্তী রেসিপিতে আবার আসবো। রান্নাটা দেখে বুঝতে পারছেন রান্নাটা কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।